একসঙ্গে একাধিক রাজ্যের স্থায়ী বাসিন্দা রাহুল বোস, প্রতারণার অভিযোগ অভিনেতার বিরুদ্ধে। হিমাচল প্রদেশের রাগবি ফেডারেশন অফ ইন্ডিয়ার জাতীয় সভাপতি রাহুল বোসের বিরুদ্ধে কী কী অভিযোগ? অভিনেতা রাহুল বোসের বিরুদ্ধে অভিযোগ দায়ের। হিমাচল প্রদেশের রাজপরিবারের সদস্য দিব্যা কুমারীর অভিনেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। হিমাচল প্রদেশের হাইকোর্টে মামলা দায়ের করেছেন তিনি। 18ই ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানি। অভিযোগ, স্থানীয় বাসিন্দাদের সার্টিফিকেটের মাধ্যমে নিজেকে হিমাচলবাসী প্রমাণ করতে চেয়েছিলেন। ঘটনার সূত্রপাত 2023 সাল থেকে। রাগবি ফেডারেশন অফ ইন্ডিয়ার জাতীয় সভাপতি হন রাহুল বোস। সেই সময়ে পূর্বতন রাজপরিবারকে রাহুল আশ্বস্ত করেছিলেন তিনি রাগবি অ্যাসোসিয়েশনের সরকারি স্বীকৃতি দানের চেষ্টা করবেন। পরবর্তীকালে কোনো প্রতিশ্রুতি পূরণ করতে পারেননি রাহুল, যা রাগবি প্রেমিকদের হতাশ করেছে বলে বলা চলে।